হ্যালো বন্ধুরা, আজকে আমি কাঁচকলা মাছের তরকারি বানাবো। একদম কষা কষা খেতে খুব ভালো লাগবে। আর এরকম কাঁচকলার তরকারি এমনিতেই শরীরের জন্য খুব ভালো, আর তার সাথে যদি মাছ থাকে তাহলে কোনো কথা নেই। তো চলো দেরি না করে রান্নাটা শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, আমি গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ফিফটি পারসেন্ট ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে দেবো। তো এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এই সময় এর মধ্যে দিয়ে দেব আমি কাঁচকলা। তো বন্ধুরা, কাঁচকলাগুলো আমি কেটে নুন হলুদ দিয়ে মাখিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এর সাথেই আমি দিয়ে দেব আলু কাটা। তো বন্ধুরা, আমি মিডিয়াম সাইজের একটা আলু দিলাম। এর সাথেই আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, কলা আলু ভাজার সময় গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। কলা আলু একবার ভেজে রান্না করে দেখো বন্ধুরা, টেস্ট খুব ভালো হবে। তো দেখো বন্ধুরা, এখানে আমার কলা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু বাটা মশলা দেব। তো এখানে কী কী আছে দেখে নাও। এক চামচ গোটা জিরে মরিচ, দশ বারোটা রসুনের কোয়া, অল্প একটু পেঁয়াজ, অল্প একটু সর্ষে আর চারটে শুকনো লঙ্কা আমি খুব ভালো করে বেটে নেব। তো বন্ধুরা, এরকমভাবে বাটা মশলা দিয়ে যদি তরকারি করা যায় খেতে খুব ভালো লাগবে। শুধু কলা মাছে কেন, যে কোনো সবজি তরকারি, মাছ তরকারি, মাংস তরকারিতে যদি বেটে মশলা দেওয়া যায় তাহলে খেতে খুব ভালো লাগবে। তো আমার এখানে মশলা বাটা হয়ে গেছে, মশলাগুলো অন্য একটি পাত্রে তুলে নেব। তো এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা দেবো। এক চামচ হলুদের গুঁড়ো দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিলাম, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম যাতে রঙটা ভালো হয়। আলাদা করে আমি কোনো ঝাল লঙ্কা দিলাম না, আমি চারটে শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম। এবার আমি পুরো বাটা মশলাটা দিয়ে দেব। এর সাথে আমি দিয়ে দেব অল্প একটু জল। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই সময় তরকারি কষালে তরকারির টেস্ট খুব ভালো হয়। আদা রসুনের পেঁয়াজের কোনো কাঁচা গন্ধ থাকে না, আর মশলার কোনো গন্ধ থাকে না, সবজিরও কোনো গন্ধ থাকে না, টেস্ট দুর্দান্ত হয়। তো বন্ধুরা, আমি প্রায় ছ থেকে সাত মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। তো আমি এখানে এক মগ জল দিচ্ছি, তোমরা চাইলে কম বেশি করতে পারো। আমি একটু মাখো মাখোভাবে তরকারিটা করব। এবার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। তো বন্ধু, যাতে কলাগুলো ঝোলের মধ্যে চলে যায় আর কলাগুলো সফটভাবে গলে যায়। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের জন্য ছেড়ে দেবো। তো ফিরে এলাম দশ মিনিট পর। তো দেখো বন্ধুরা, এখানে ঝোল ফুটে গেছে, কত সুন্দর রঙ এসছে, কলাগুলো আলুগুলো খুব ভালোভাবে গলেও গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি মাছগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম। এবার আমি একে একে বিছিয়ে দিলাম। এবার আমি উপর থেকে ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে দু মিনিটের জন্য ছেড়ে দেব। তো ফিরে এলাম দু মিনিট পর। তো দেখো বন্ধুরা, এখানে কলা আলুর মাছের কত সুন্দর রঙ এসছে, খেতে দারুণ হবে। বন্ধুরা, এইভাবে একবার অন্তত বাটা মশলা দিয়ে কলা আলু মাছ রান্না করে দেখো, দারুণ লাগবে খেতে। তো আশা করি বন্ধুরা আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না রান্নাটা তোমাদের কেমন লেগেছে।